এক্সি-ডেন্ট তো হতেই পারে, স্বাভাবিক, এটা তো অস্বাভাবিক কিছু না, এটা নিয়ে এত ট্রল করার কিছুই নাই। আমি মনে করি যে যা ট্রল করতেছে তারা বিকৃত মস্তিষ্কের মানুষ। গাড়ি রাস্তায় চললে অ্যাক্সিডেন্ট করবেই, গাড়ি শোকেসে উঠায় রাখার জিনিস না। গাড়ি আপনি বাসায় রেখা দেখবেন, ডরের উপর রাখবেন, এরকম আলিশান জীবন তো আর আমাদের নাই যে আমরা ডাইনিং টেবিলের উপর একটা বুগাটি ঝুলায় রাখবো বা ল্যাম্বরগিনি ঝুলায় রাখবো, ওরকম অকাত তো আমাদের নাই। সো আমাদের গাড়ি আছে, আমরা গাড়ি চালাবো, রাস্তায় ঘুরবো ফিরবো। সে যদি একজন কন্টেন্ট ক্রিয়েটার না হতো, সে যদি ফেমাস না হতো, তাহলে সে যদি অ্যাক্সিডেন্ট করতো, দেখতেন কত মানুষ চলে আসছে, আরে আপু আপু আপনি ব্যথা পাইছেন, এটা হয়েছে সেটা হয়েছে, আপনার গাড়িটা গেলো, হাই হাই কি হইলো আপু, আপনার লস হয়ে গেলো, সবাই হাই উতাস করতো। যেহেতু সে একজন ফেমাস বা তাকে সোশ্যাল মিডিয়াতে কয়েকজন মানুষ চিনে, এই জন্য মানুষ তাকে নিয়ে খারাপ মন্তব্য করতেছে, যেন একটু মানে আসে না পৈশাচিক মানুষ থাকে, পৈশাচিক শান্তি, পৈশাচিক সুখ, ওই জিনিসটা মানুষ নিচ্ছে। যারা আসলে আমি মনে করি যে এই জিনিসটা আসলে ঠিক না। ওনার অ্যাক্সিডেন্ট হয়েছে, আগামীতে আপনি একটা গাড়ির মালিক হবেন, আপনার অ্যাক্সিডেন্ট হইতে পারে, তখন আরেকজন হাসবে যখন, তখন আপনার কেমন লাগবে? আপনার চল্লিশ পঞ্চাশ লাখ টাকার গাড়িও গেল, আপনার শরীরও ক্ষত হইলো, আবার মানুষের কথাও শুনলেন, তখন ঘুমানোর সময় অনেক ডিস্টার্ব ফিল হয়, তাদের কাছে অনেক ডিস্টার্ব ফিল হচ্ছে। আপনারা যদি সাপোর্ট করতেন যে আহারে কি হইলো হ্যান ত্যান, ভালো লাগতো বিষয়টা। এইভাবে নেগেটিভভাবে না নিলেও পারেন, আপনারা পজিটিভ হইতে চলেন না ভাই, পজিটিভ হইতে থাকেন। শরীরের আম্বানি বলার কি আছে, তারা তাদের মতন করে লাইফ লিড করতেছে, তারা তাদের মতন করে এনজয় করতেছে। আম্বানি পরিবার বিয়ের প্রোগ্রাম দুই মাস তিন মাস লাগায় করছে, তাদের তারাও তাদেরও অকাত আছে, তাদেরও যোগ্যতা আছে, তারাও দুই মাস তিন মাস লাগায় প্রোগ্রাম করছে। আপনার যখন যোগ্যতা হবে আপনিও দুই মাস তিন মাস লাগায় প্রোগ্রাম করবেন। দেখেন আপনি এখন আপনি করতে পারতেছেন না, আপনি করতে পারবেন না, এই জিনিসটা ভাই ভাই আপনি হিংসা করতেছেন, হিংসা থেকে আপনি তাকে তাদের নিয়ে ট্রোল করতেছেন। ভাই আপনার যখন যোগ্যতা হবে এক মাস প্রোগ্রাম করার, এক মাস প্রোগ্রাম কন্টিনিউ করতে যত টাকা লাগে ওই টাকাটা যখন আপনার পকেটে থাকবে, তখন আপনিও দেখবেন এক মাসের প্রোগ্রামই করবেন, আপনি একদিনে প্রোগ্রাম শেষ করবেন না। আসলে ফারহানা বিথি, তারপর রাত ভাই, তারা আমার খুব ভালো ফ্রেন্ড, আমরা তার সাথে খুব ভালো সম্পর্কিত, ভালো একটা সম্পর্ক আমাদের আছে। ওনারা ব্যক্তিগতভাবে খুবই ভালো একটা পার্সন, রাত ভাইও খুব ভালো একটা পার্সন, ফারহানা বিথিও খুব ভালো একটা পার্সন। তো তাদের সাথে আমি কয়েকবার, একবার না কয়েকবার মিট আপ করেছি, অনেকবার ঘুরছি রাজশাহীতে। খুব লাভলি একটা পার্সন। আসলে সোশ্যাল মিডিয়াটা হচ্ছে যে একটু হিংসা মানুষ অনেক বেশি করে সোশ্যাল মিডিয়াতে, যে একটু বেশি ভাইরাল হতে চায়, হয়ে যাচ্ছে ভাইরাল বা ভাইরাল আছে, ভাইরাল হচ্ছে, তাদেরকে নিয়ে একটু গসিপ করতে মানুষ অনেক পছন্দ করে। তো আপনারা যেটা বলছেন গরিবের আম্বানি বা এটা ওটা সেটা, এটা হচ্ছে একটু গসিপ করে, গসিপ আকারে বলে বা তাকে ছোট করার জন্য বলতে চায় বা তাকে কষ্ট দেওয়ার জন্য বলে মানুষ। আমি মনে করি এগুলো আমাদের, আমাদের আমরা যারা সোশ্যাল মিডিয়া কর্মী আছি, আমরা যারা সোশ্যাল ওয়ার্কার আছি, যারা ইনফ্লুয়েন্সার আছি, তাদের কাছে এগুলো কোনো বিষয়ই না, আমরা এগুলো তোয়াক্কা করি না। রাত ভাই তো করে না আমি জানি, ফারহানা বিথিও করে না, তারা কেউই করে না, আমরাও করি না। আমাকেও অনেক মানুষ অনেক কথা বলে, পিছন থেকে অনেক ব্যাড সাউন্ড দেয়। এখন অবশ্য কমে গেছে সব বিষয়টা।
এটা আস্তে আস্তে কমে, তাদেরও একটা সময় এটা কমে যাবে। আমি মনে করি তারাও তাদের মতো কন্টেন্ট করতে থাকুক, মানুষের কথা শুনে লাভ নেই, মানুষের মানুষের কথা কান দিয়ে লাভ কি। আর আপনারা যারা অডিয়েন্স আছেন, যারা এরকমভাবে মানুষকে ছোট করতে চান বা কষ্ট দিয়ে কথা কষ্ট দিয়ে কথা বলেন, তাদেরকে বলো ভাই প্লিজ কষ্ট দিয়ে কথা বলেন না, কাউকে কাউকে ছোট করে কথা বলেন না। আপনি যদি কাউকে মনে করেন যে কাউকে ছোট করে আপনি অনেক বড় হয়ে যাবেন, তাহলে আপনি ভুলের ভুলের স্বর্গে বসবাস করেন ভাই, আপনি ঠিক স্বর্গে আসেন, আপনি ভুলের স্বর্গে বসবাস করেন না। কাউকে ছোট করে কেউ বড় হইতে পারে না। আপনি যখন একজনকে বড় করবেন তখন আপনি নিজেকে নিজে বড় ফিল করতে পারবেন। ছোট ছোট বিষয় নিয়ে কিন্তু মানুষ সুখী থাকতে পারে। মানুষ সুখী হয় কিভাবে? মানুষ মনে করে যে অনেক কোটি টাকা থাকলে মানুষ সুখী হয়, কোটি কোটি সম্পত্তি থাকলে মানুষ সুখী হয়, তাহলে হচ্ছে ভুল ভুল থটস। আপনি সকালে ঘুম থেকে বের হবেন, বের হয়ে রাস্তায় দাঁড়িয়ে পাবেন, তারই thank you বলবেন, তারই একটা হেল্প করার চেষ্টা করবেন, তার ছোট ছোট কাজগুলো যেগুলো আছে, ছোটো ছোটো দায়িত্ব থাকে দেখবেন সমাজ সমাজের মানুষ হিসাবে, সামাজিক মানুষ হিসাবে ছোটো ছোটো দায়িত্ব আছে আমাদের, ওই দায়িত্বগুলো পালন করবেন পজিটিভ ওয়েতে। দেখবেন আপনার অনেক সুখ লাগবে রাতে ঘুমানোর সময়, অনেক শান্তি লাগবে। দেখবেন আপনার কানে বাজতেছে, আপনাকে একজন মুরব্বী বলতেছে, বাবা ধন্যবাদ, বাবা তোমার জন্য অনেক দোয়া করি, বাবা তোমার জন্য অনেক দোয়া করি, তুমি অনেক বড় হও, বাবা এটা হও সেটা হও, সে কথাগুলো আপনার কানে বাজবে। এই কথাগুলো বাজার জন্য কী করতে হবে? ভালো ভালো কাজ করতে হবে। আপনি যদি একজনকে গালি দেন, সে কি করবে? সে বাসায় যেয়ে কিন্তু অনেক চিন্তা করবে যে এই লোকটা আমার গালি দিল, কেন গালি দিল, কি করলো, হে কেন? আপনি কিন্তু ভুলে গেছেন, গালি দিয়ে চলে গেলেন। আপনি কি সুখ পাইছেন? অনেক সুখ পেলেন না। ওই মনে যে ওই লোকটা যে মনে কষ্ট পাইছে, ওই রিভেঞ্জ অফ নেচার বলে, ওই মনের কষ্টের কারণে পরের দিন আপনার ছোটখাটো একটা ক্ষতি হয়ে যাবে। আপনি বুঝবেন না যে আপনি যে গতকালকে একটা গালি দিয়েছেন, ওই গালির কারণে আপনার ক্ষতিটা হয়েছে।